টুনটুনি গা।
My lord, এ সোয়া সুই বহুত হইছে, এই এখন থামে না, মূল পয়েন্টে আই.
আমি কি আর বেড়াচ্ছি?
আমারটা খালি আছে, হেগ্গো আম্মে সুইবি না।
হোগা মারা কাম শেষ, শান্তার বাংলাদেশ। Order order order. হ্যাঁ, এমন বল পিটের মারো, আমি কি গরু যে আমার গায়ে মাছি পড়ছে? আজকের মতো আদালতের কাজ শুরু করা হোক।
My lord, আমি জানবেন না, আমার এই মক্কেলের শুধু সৌদি আরব থেকে আনছে ঠান্ডা খাওয়া নিয়ে লেগে এই চোষলি।
অবজেকশন my lord, কে হ্যার মক্কেলের কি জিবরাই এত বেশি তেল হয়ে গেছে যে ঠান্ডার না লে অমর গু খাওয়া লাগিয়া এই বাংলাদেশে আইছে?
My lord, কোন রোমবার ঠান্ডা আইছে দিয়ে ফেলাই খাইছে, এ দেখছেন, এ দেখলে মানে শিখতে পারে।
উকিল সাহেব, আপনি এত অসভ্য কথা কনকা, আমি আজকে রাইতে এককাল নিরালা আমি তারে আমু আনি।
এ উকিল, এ তোর দ্বার যাইবে আর মুই কোন রুম বাটা সিরমু। এ তোর কিন্তু এককাল পানি লাইনটা কাটিয়ে দেব।
জজ সাহেব, আমি কি করব?
আর বেটা আমি যে কালে যামু না, তুই সেকাল গামছা পিড়িস।
আ জজে কয় খামু, উকিলে কয় খামু, তাহলে আমি কি আর বেড়াচ্ছি?
আস্তে থামেন, আমারটা খালি আছে, হেগ্গো আম্মে সুইবি না।
হ্যাঁ।
আ শোনা, আমি আছি না, আমি তোমার একটা খাইছি গুল, নাইলে আরো তিনটে খামু।
বাড়ি ডেন্ডে যা, মই আর গোল টুল খাইতে না, একটা খাইয়েই আজ বাইরে যাইতে যাইতে শেষ, আর তিন দিন হয়েছে হাসপাতাল।
My lord, এ সোয়া সুই বহুত হইছে, এই এখন থামে না, মূল পয়েন্টে আই.
এ হালার বালারা, এ তো কার্যক্রম ওই তাড়াতাড়ি শুরু কর, নাহলে কিন্তু এককাল প্রত্যেকটার গোড়াইতে পানির লাইন কাটিয়ে দেব।
অবজেকশন my lord, আমার কি পানি লাইন কাট লাগবে না, আমি আগে এই সুসলি লাইনটা কাটতে নিই। এই সুসলি করছে কি জানেন, আমার এই মক্কেলকে বাংলাদেশে আনছে ঠান্ডা খাওয়া নিয়ে লেগে, কোন না খাওয়াই পেরে নেই, খালি খাওয়াইছে দুগ্গ মারতে বই।
My lord, উকিল সাহেব যেটার কথা কয় সেটা আমার কাছে নাই, আমি হারে দুইটা মাইটে গুল খাওয়াইছি।
ঠিক ঠিক my lord, ওনার জিবরাটা এত টাড়াই কা, উনি কে পিনে সৌদি আরব দিয়া এই বাংলাদেশে এবে দুহন মাইটি গুল খাইতে?
ও অবজেকশন my lord, থুতমার সামনে ট্যাঙ্গা তুলাইলে এমনি সবাই লোর কাটিয়ে দেয়। যাই হোক, আমার মক্কেলের কইছে বাংলাদেশে ঠান্ডা আছে, এই ফিরনি তো আমার মক্কেলে আইছে, আইয়ে তো দেয় কোন, যাই হোক ওটা কমু না।
এ শালার শালারা, এ আদালত কি তোর বাহের আয়? এ হালার বালারা, কয় হালার ফালার কিন্তু আতুর দিয়ে পিড়াইয়া এককাল বারা কান্দে উঠে গেলাম। এ শালার শালা, এ তুই থাকতে আমার কারিয়ে বসে মশাই কামড় দেয় কেমনে?
স্যার, মাসাটা মনে হয় ঠান্ডা খাইয়েছে, নাহলে এনে কামড়টা দিলে কেমনে বাড়িতে।
My lord, আমি খালি আমার একটু সুযোগ দেন, ওই মহিলার আমি একটু জিজ্ঞেস কি ফিরনি আমার মক্কেলের সৌদি আরব দিয়ে আনলে।
এবারে তোর অনুমতি দিলাম, তুই যেমন লাইয়ে কর।
My lord, আমার শরম হরে।
এ হালার বালা, এ তোর জিজ্ঞাসাবাদের অনুমতি দিছি।
এ মহিলা, এ তুমি বলো কেন তুমি আমার এই মক্কেলকে সৌদি আরব দিয়ে আনছো?
উকিল সাহেব, এই কপিলের পোলার টুনটুনি গা।
হেলে গিয়ে আমি ওই সান্ডা খাওয়াই গিয়া সান্ডার তেল খাওয়াই ওনার টুনটুনি গো দণ্ডায়মান করার লাগে আনসালাম, ওনার উপকারের লাগি।
অবজেকশন my lord, যা বুঝলাম এই মহিলারে আপনি আমার হাতে তুলিয়ে দেন, ওনার কি করা লাগে আমি বুঝবো না।
এ হালার ভালা, এ তোর হাতে যদি মুই তুললে দি তাহলে মুই কে রম্বাটা সিরমা নাইন বইয়া।
আমি আছি না স্যার, আমি তো আছি যথেষ্ট।
ওই তুই বাতাস দিবি না পাশে খাড়াইয়া।
My lord, তাই এই আর হোগার পিছে গেট তো কমাই মরিচ ভাঙ্গি দেন, ও দৌড়ি দৌড়িতে কাল সৌদি আরব চলে যাবি। আর এই মহিলার যা করা লাগে মোরা তিনজনে মিললে এটা বোর্ড বই করিলাম মন।
My lord, আমার একটা অনুরোধ আনলে আমরা গো এই তিনজনের আমি চাই একটা সান্টার বিরিয়ানি খাওয়াইতে।
হোগা মারা কাম শেষ, শান্তার বাংলাদেশ।